আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদনের শেষ তারিখ 18 মার্চ 2025। আবেদনটি আমি সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইলে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার ওয়েবসাইটে চলে এসেছে। policeTeletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন টেলিটক বাংলাদেশ পুলিশ চলে আসছে ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে আরেকটা ইন্টারফেস শো করেছে, বাংলাদেশ পুলিশ রিসেন্ট কনস্টেবল। তারপরে আপনি 4-5টা অপশন দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদন এটা করবেন আপনি রিসেন্ট কনস্টেবল এখানে ক্লিক করে নেবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার অফ TRC, আপনি এখানে ক্লিক করে আপনি সার্কুলারটা দেখে নিতে পারবেন। বেসিক ইনস্ট্রাকশন আপনি এখানে ক্লিক করলে আপনি বেসিক ইনস্ট্রাকশন দেখে নিতে পারবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন টিক চিহ্নতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসবে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি। অলরেডি আমার ফর্মটি ফিল আপ করা হয়ে গেছে। কী কী ফিল আপ করছি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে বসিয়ে দিবেন ইংলিশে। ফাদার্স নেম, আপনার পিতার নামটি এখানে বসিয়ে দিবেন। মাদার্স নেম, আপনার মার নামটি এখানে সুন্দরভাবে ইংলিশে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। প্রথমে দিন সিলেক্ট করবেন, করার পর মাস সিলেক্ট করবেন, করার পর ইয়ার সিলেক্ট করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এরপর টিক চিহ্নতে ক্লিক করে নেবেন। করার পর পাশে দেখতে রিলিজিয়ন, আপনি ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান সিলেক্ট করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন ব্লাড গ্রুপ, আপনি এ পজিটিভ হলে এ পজিটিভ, এ নেগেটিভ, আপনার ব্লাড গ্রুপটি সিলেক্ট করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন কোটা, আপনি কোনো কোটা থাকলে জাস্ট এখানে কোটাতে ক্লিক করে আপনি কোটাগুলো দেখে নেবেন। যেহেতু আমার কোনো কোটা নাই এর জন্য আমি জেনারেলে ক্লিক করে দিছি। হাইট ওয়েট, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে উচ্চতাটা আপনি দিতে হবে এবং কেজিটা দিতে হবে, আপনার কত কেজি। আমি দেখতে পাচ্ছেন 5 ফিট 7 ইঞ্চি সিলেক্ট করে নিয়েছি। করার ওয়েট মানে কেজি 53 কেজি দিয়ে নিয়েছি। তারপর এটাই আবার দিতে হবে 5 ফিট নর্মাল 5 ফিট 7 ইঞ্চি আমি দিয়ে নিয়েছি। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করে থাকবে। বার্থ রেজিস্ট্রেশন, আপনি যদি বার্থ রেজিস্ট্রেশন থাকে বা জন্ম নিবন্ধন থাকলে এখানে আপনি ইয়েস সিলেক্ট করবেন। করার পর আপনি এই পাশে জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিবেন। যেহেতু আমার আছে দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিচ্ছি। ন্যাশনালিটি থাকলে ইয়েস করবেন, করার পর ডান পাশে বসিয়ে দিবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকুন তাহলে মেরিট দিবেন, আর সিঙ্গেল সিলেক্ট করে দেবেন। আপনারা তো জানেন যে কনস্টেবল পদে অবশ্যই বিবাহিত হয় না, সিঙ্গেলে হয়, জাস্ট সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে। আমি প্রত্যেকটি ভিডিওতে বলে যে আপনি কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ বা ডিস্ট্রিক্ট আপনার ঠিকানাটা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের জাস্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর থানা বা উপজেলা, আপনি উপজেলা সিলেক্ট করে নেবেন। করার পর পোস্ট অফিস, আপনি পোস্ট অফিসটি বসিয়ে দেবেন, ইউনিয়ন পরিষদটির নামটি। তারপর পোস্ট কোড, আপনার পোস্ট কোডটি এনআইডির পেছনে, পিতার বা মাতার এনআইডির পেছনে জাস্ট দেখে আপনি এখানে কোডটি বসিয়ে দিবেন। এই পাশে দেখবেন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা। এরপর দেখতে পাবেন সেম এস প্রেজেন্ট একটি বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করবেন, অটোমেটিক আপনার পার্মানেন্ট বসে যাবে।
করার পর নিচে দেখতে মোবাইল নাম্বার, আপনি জাস্ট মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পরবর্তীতে এই মোবাইল নাম্বারটি আপনার কাজে লাগবে। একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল সিলেক্ট করে নেবেন, ভোকেশনাল হলে ভোকেশনাল সিলেক্ট করে নেবেন। বোর্ড, আপনার কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন জাস্ট বোর্ডটি সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন রোল নাম্বার, আপনার রোল নাম্বারটি বসিয়ে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, আপনার রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দিতে হবে। রেজাল্ট ক্লিক করবেন। করার পর জি সিলেক্ট করবেন। করার পর জিপিএটা এখানে বসিয়ে দিবেন। দেখবেন গ্রুপ, আপনি কোন গ্রুপের অধীনে এসএসসি পাস করেছেন গ্রুপ সিলেক্ট করবেন। পর দেখতে পাচ্ছেন যে পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন, আপনি কত সালে এসএসসি পাস করেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে ইসিসি অর ইন্ডিভিজুয়াল, এখানে অপশনাল, আপনার যদি শিক্ষাগত থাকলে এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার শিক্ষাগত যোগ্যতা নেই এর জন্য বক্সে তুলে দিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন এক্সট্রা কারিকুলাম মানে স্কিল, আপনার যদি আরও কোনো দক্ষতা থাকলে এখানে উল্লেখ করে দিতে পারবেন এই বক্সে ক্লিক করে। যেহেতু আমার কোনো কারিকুলাম বা এক্সট্রা কোনো কিছু নাই এর জন্য আমি বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে ভেরিফিকেশন কোড দেওয়া আছে, হিজিবিজি কোডটা এখানে ফিল আপ করে নেবেন। অলরেডি আমার কোডটা বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন। করার পর নেক্সটে ক্লিক করে দিবেন।
অলরেডি দেখতে পাচ্ছেন আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছিলাম সবগুলো ইনফরমেশন চলে আসছে। আগে ইনফরমেশন কোনো বোল্ড হয়ে থাকলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে change needed, click here to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমারগুলো সবগুলো ইনফরমেশন ঠিক আছে, এর জন্য আমি নিচে চলে আসছি। এখান থেকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল হতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার 300 80 পিক্সেলে কীভাবে 60 কেবি করবেন, করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার করে নিতে পারবেন। আমার করা আছে, এর জন্য আমি গ্যালারি থেকে জাস্ট নিয়ে নিচ্ছি ক্লোজ ফাইলে ক্লিক করে।
অলরেডি আমার ফটো এবং সিগনেচার বসা শেষ। নিচে দেখতেছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন। করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমার আবেদন করা শেষ। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য প্রথমে আপনি SMS গিয়ে TRC লিখবেন, লেখার পর একটা স্পেস দিবেন। করার পর আপনার অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডিটা দেওয়া আছে ইউজার আইডিটা এখানে বসিয়ে দিবেন। বসে দেওয়ার পর উপরে গিয়ে লিখবেন 16222 লিখে সেন্ড করে দিবেন। পরবর্তীতে আপনাকে আরেকটা SMS আসবে, এই SMS আপনাকে পিন এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। দ্বিতীয় SMS যাওয়ার পর TRC একটা স্পেস দিবেন, তারপর ইয়েস লিখবেন, লেখার পর একটা স্পেস দিবেন। দেওয়ার পর যে পিনটা আসছে এই পিনটা দিবে, বসিয়ে দিবেন এখানে। বসে দেওয়ার পর 16222 নম্বরে সেন্ড করে দিবেন। অবশ্যই আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা রিচার্জ করে নিতে হবে। এইভাবে আপনার টাকা পেমেন্ট করে নিতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।